চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব মশলাগুলোকে। মাখানোর পর্ব প্রায় শেষ। 5 মিনিট ম্যারিনেট করে রাখবো। 5 মিনিট পর চুলায় যাচ্ছি, একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি ঘি 2 থেকে 4 চামচ মতো। যেহেতু আমার চামচটা ছোট, তাই চা চামচে 2 চামচ ঘি দেব। এখানে আমি আমার হোমমেড ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিকেন চাপগুলো।